হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ ইস্কনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের আটচল্লিশতম তিরোভাব তিথি। আর আপনাদের আমি নিয়ে এসেছি শ্রীলা প্রভুপাদের বৃন্দাবনের অন্তিম সময়টা যে স্থানে কাটিয়েছে ঠিক সেই স্থানটি আপনাদের দর্শন করাচ্ছি। আপনাদের অনেকেই হয়তো এই স্থানে আসার সৌভাগ্য হয়ে ওঠেনি, ভার্চুয়ালিভাবে দর্শন করুন আপনারা। তাহলে চলুন কেমনভাবে এসেছিলাম এই স্থানে। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি ইস্কন কৃষ্ণ বলরাম মন্দির, যেটি কিনা শ্রীধাম বৃন্দাবনে অবস্থিত। অপরূপ সুন্দর এই মন্দিরটি, যেটা ভক্তদের মনের মধ্যে কিন্তু আলাদা অনুভূতি সৃষ্টি করে। আজ আপনাদের নিয়ে যাব সেই স্থানে যেখানে ইস্কনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের অন্তিম সময়ের বহু জিনিসপত্র, তার ব্যবহৃত অনেক জিনিস রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের দর্শন করাবো। দেখতেই পারছেন আমি কিন্তু এখন আছি কৃষ্ণ বলরাম মন্দিরের একদম সামনে। মন্দিরের কারুকার্য সত্যি অপরূপ সৌন্দর্য, যেটা প্রত্যেকেরই ভীষণ ভালো লাগে। আপনারা কারা কারা এসেছেন এই কৃষ্ণ বলরাম মন্দিরে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটিও টুক করে জানিয়ে দিন, কেননা আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আমি চেষ্টা করি প্রত্যেকের রিপ্লাই দেওয়ার। তো চলুন, সর্বপ্রথম আমরা যাব মন্দিরের ভেতরে, ভগবানকে দর্শন করব। দর্শন করবার পর আমরা তারপর যাব প্রভুপাদের যে সমাধি স্থানটি রয়েছে, কেননা অরিজিনাল সমাধি কিন্তু এই বৃন্দাবনে, আর মায়াপুরের যে সমাধিটি রয়েছে সেটি কিন্তু পুষ্প সমাধি মন্দির। মানে বৃন্দাবনে সমাধি দেবার পর এখান থেকে পুষ্প নিয়ে গিয়ে যে শ্রীধাম মায়াপুরে যে সমাধিটা দেওয়া হয়েছিল, যে কারণে তার নাম হয়েছে পুষ্প সমাধি মন্দির, যেটি কিন্তু মায়াপুরে গেলে আপনারা দর্শন করতে পারেন। যাই হোক, আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি মন্দিরের একদম ভেতরে। আর এই ইস্কন কৃষ্ণ বলরাম মন্দিরের ভেতরটা না খুবই সুন্দর। আর যখন কোনো ফেস্টিভ্যাল থাকে তখন এর চারিদিকটি এত সুন্দরভাবে সাজায় যেটা সত্যি ভাষায় প্রকাশ করবার মতন নয়। তো চলুন ভগবানকে দর্শন করতে হবে। তো ভগবানকে দর্শন করবার আগে বাইরের ইন্টেরিয়াসটা আরও একবার দেখিয়ে নিই। দেখতেই পারছেন প্রভুপাদের এই তিরোভাব তিথিকে কেন্দ্র করে প্রচুর দর্শনার্থী তারা কিন্তু এই যে যে বৃন্দাবন আছে, বৃন্দাবনে কিন্তু ছুটে এসেছে। শুধুমাত্র কি ভারতবর্ষ থেকে না, ভারতবর্ষের বাইরে থেকেও প্রচুর ভক্তরা রয়েছে যারা কিনা এই বৃন্দাবনের অনেক ইস্কনের ডিভোটিদের দ্বারা অনুপ্রাণিত এবং অনেক মহারাজের থেকে তারা দীক্ষিত। তো চলুন সর্বপ্রথম প্রভুপাদের সমাধি স্থানটি আমরা দর্শন করি। এই যে স্থানটি দেখছেন এটি হচ্ছে প্রভুপাদের সমাধি মন্দির। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়েছে, একদম অরিজিনাল ফুলের সাজে সাজিয়ে তোলা হয়েছে। বৃন্দাবনে আসলে এই জিনিসটি আমার সবথেকে বেশি ভালো লাগে। এখানে প্রতিদিন পুরো অরিজিনাল ফুল দিয়ে এত সুন্দর সাজানো থাকে যেটা সত্যি ভক্তদের মন এবং প্রাণ দুটোই যেন শান্ত করে দেয়। সংসারের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা নিমেষের মধ্যে কখন যেন হারিয়ে যায়। ঘন্টার পর ঘন্টা আপনি যখন এই স্থানে বসে থাকবেন আপনি হয়তো বুঝতেই পারবেন না সময়টা কেমনভাবে ঠিক কেটে গেল।
প্রিয় বন্ধুরা, যারা যারা বৃন্দাবনে এখনও আসেননি তারা অবশ্যই একবার হলেও আসা উচিত। তো চলুন সর্বপ্রথম ভগবানকে দর্শন করে নিই। আর এখানে আছে কে কে জানেন? আমার গৌরনিতাই আছে। ব্রজের আমাদের যে বৃন্দাবনের যে রয়েছে গৌরনিতাই, এই যে আরও রয়েছে কৃষ্ণ বলরাম রয়েছে এই স্থানে। এই মন্দিরটির নামই কিন্তু কৃষ্ণ বলরাম মন্দির। দেখতেই পারছেন প্রভুপাদের তিরোভাব তিথিকে কেন্দ্র করে এত সুন্দরভাবে সাজিয়েছে এমনটা নয়, এমনটা কিন্তু প্রতিদিনই সাজানো থাকে, যদিও বা আজকে একটু বেশি সুন্দরভাবে সাজিয়েছে। এছাড়া এখানে ভগবানকে দর্শন করুন, রাধা কৃষ্ণকে দর্শন করুন, দুপাশে রয়েছে সখী। এবং এরপর আমরা এই স্থান থেকে বেরিয়ে যাব। তো এখন আমরা এসে উপস্থিত হয়েছি কোথায় বলুন তো? প্রভুপাদের যেখানে রয়েছে সমস্ত ব্যবহৃত জিনিসগুলো যে স্থানে রয়েছে সেই স্থানে এসেছি। আর এটা দেখবার জন্য ভিড়টা বেশ জমে উঠেছে। তো চলুন ভেতরে প্রবেশ করি। সমস্ত ভিড় ঠেলে আমাকে ভেতরে প্রবেশ করতে হবে, কেননা আপনারা অনেক দূর দূরান্তে রয়েছেন, অনেকের হয়তো দেখার সৌভাগ্য হয়ে ওঠে না। দেখতেই পারছেন একদম ভেতরে প্রবেশ করেছি, ভিড়টা বেশ আছে। দেখতেই পারছেন এই যে যে বিছানাটি দেখতে পাচ্ছেন, প্রভুপাদ এই স্থানটি কিন্তু তিনি রেস্ট করতেন, বিশ্রাম করতেন, রাতে ঘুমোতেন। এই হচ্ছে সেই দুর্লভ স্থান। তো আজ আটচল্লিশতম তিরোভাব তিথি প্রভুপাদের। আজও ভক্তরা এই জিনিসগুলো খুব সংরক্ষণ করে রেখেছে, যাতে যুগের পর যুগ, বছরের পর বছর পুণ্যার্থীরা এবং দর্শনার্থীরা, প্রভুপাদের বিভিন্ন ডিসাইপল রয়েছে, তাদের যে শিষ্যদের গুরু, এখন বর্তমান তারা গুরু মহারাজ হয়েছেন, তাদেরও যারা শিষ্যরা রয়েছে তারা যাতে দর্শন করতে পারে। আর এই যে যে ছোট্ট ঘরটিতে বৃন্দাবনে যখন থাকতেন এই স্থানেই কিন্তু প্রভুপাদ থাকতেন। ঘরটা কিন্তু খুবই ছোট্ট, আজও কিন্তু ঘরটা রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। কৃষ্ণ বলরাম মন্দিরের ঠিক পেছনেই রয়েছে গোবিন্দাস রেস্টুরেন্টের ঢোকার রাইট সাইডে কিন্তু আপনারা কিন্তু ঢোকার প্রবেশপথ। এটা কি আজকের দিনের জন্য প্রবেশ করতে দিচ্ছে? না, এমনটা নয়। এটা কিন্তু আপনার প্রতিদিনই কিন্তু আপনি এটার মধ্যে প্রবেশ করতে পারবেন। তবে এর মধ্যে কিছু টাইমিং রয়েছে, যেমন দেখা যাচ্ছে সকাল থেকে মোটামুটিভাবে বারোটা পর্যন্ত ভেতরে প্রবেশ করতে দেয়, আর ওদিকে চারটে থেকে আটটা পর্যন্ত প্রবেশ করতে দেয়। তবে বলবো আপনারা যখন আসবেন অবশ্যই অবশ্যই আপনারা এই স্থানে আসবেন, তাহলে দেখতে পারবেন প্রভুপাদের এই স্থানটি কতটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন ভক্তরা, যেটা কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষা দিয়ে থাকে। তো যাই হোক, আমরা এখন প্রভুপাদের যে ব্যবহৃত যে সামগ্রীগুলো রয়েছে সেগুলো এবার একটু দর্শন করে নেব। প্রচণ্ড ভিড় রয়েছে, তো ভিড় ঠেলে আমাকে একটু সেখানে যেতে হবে। তো চলুন সেই স্থানে যাই, আর আপনারা ভার্চুয়ালিভাবে দর্শন করুন। তো ভিডিওটি যখন এত পর্যন্ত দেখেই নিয়েছেন, তার মানে হয় আপনারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, আর না হলে আপনারা নতুন সদস্য হয়ে থাকেন। যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি অল করেও রাখতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজ প্রভুপাদের তিরোভাব তিথি, সেই কারণে প্রভুপাদের অনেক ডিসাইবল রয়েছেন, তাঁরা কিন্তু এসেছেন। বিভিন্ন রকম প্রভুপাদের গুণকীর্তন থেকে শুরু করে এই স্থানে হরিনাম কীর্তনে মেতে উঠেছে এই প্রভুপাদের এই ছোট্ট ঘরটি। ঠিক এই স্থানে বসেই কিন্তু প্রভুপাদ তিনি কিন্তু মানে বিভিন্ন রকম গ্রন্থ অধ্যয়ন থেকে শুরু করে সেগুলো লিখতেন এবং প্রভুপাদ আমাদেরকে দিয়ে গেছেন অজস্র গ্রন্থ। তো গ্রন্থের মধ্যে দিয়ে কিন্তু প্রভুপাদ আমাদের মাঝে আছেন, আমাদের প্রত্যেক হৃদয়ে রয়েছেন প্রভুপাদ। যে কারণে কিন্তু আজ ভারতবর্ষের গণ্ডি পেরিয়ে তিনি কিন্তু দেশ বিদেশের বিভিন্ন স্থানে হাজার হাজার বিভিন্ন রকম মন্দির, ছোট ছোট ক্যাম্পাস, অনেক প্রসাদালয় এবং রয়েছে অনেক ভেজ রেস্টুরেন্ট সারা ভারতবর্ষের বুকে তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সেগুলোকে আপনারা হয়তো চলতে ফিরতে অনেকেরই হয়তো সেগুলো দর্শনে বাধে বা সেগুলোকে হয়তো আপনারা যেয়ে থাকেন। তো দেখতেই পারছেন প্রভুপাদের এই অপরূপ সৌন্দর্য এই স্থানটা সাজিয়ে তোলা হয়েছে, যেটা কিন্তু মানে প্রশংসা না করলেই নয়। আমাদের মায়াপুর ইস্কনেও কিন্তু প্রভুপাদের এই তিরোভাব তিথি মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়ে থাকে। দেখতেই পারছেন সব কিছু কিন্তু অরিজিনাল ফুল, আর রয়েছে বিভিন্ন রকম দামি দামি ফুল এবং কি বলবো বিভিন্ন সাজসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে। তো এই যে যে ডলিটি দেখছেন, প্রভুপাদ যখন বৃদ্ধ সময়ে যখন মানে স্থান এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারতেন না, তখন কিন্তু তমাল কৃষ্ণ স্বামী মহারাজ থেকে ভক্তিচারু স্বামী মহারাজ, জয়পতাকা স্বামী মহারাজ, গোপালকৃষ্ণ স্বামী মহারাজ এবং রয়েছে রাধানাথ স্বামী মহারাজ, এরকম অনেকেরা রয়েছেন। তারা কিন্তু এই ডলিতে করে কাঁধে করে প্রভুপাদকে নিয়ে কোথায় যেতেন, সেই যমুনার তীরে থেকে শুরু করে বিভিন্ন স্থান, এখান থেকে বাঁকে বিহারী দর্শনে যেতেন, তারপর রাধা দামোদর মন্দিরে, এরকম অনেক স্থানে কিন্তু তিনি যেতেন। এবং রাধা দামোদর মন্দিরে গেলে আপনারা এখনও কিন্তু দেখতে পাবেন প্রভুপাদের ওখানে রয়েছে ভজন কুটির। তো দেখতেই পারছেন এগুলো হচ্ছে প্রভুপাদ এই জিনিসগুলো তিনি কিন্তু ইউজ করতেন। দেখতেই পারছেন এই প্রত্যেকটা মানে পাথরের বাটি, গ্লাস এবং রয়েছে বিভিন্ন রকম কাঁসার গ্লাস, এরকম অনেক কিছু, তামার পাত্র, জল খাওয়ার পাত্র, অনেক কিছুই তিনি কিন্তু রয়েছে। আজও কিন্তু সেগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। তো চলুন সেগুলো ধীরে ধীরে আমরা দর্শন করি। তো দেখতেই পারছেন এই কেটলিটি আপনারা হয়তো যারা ইস্কনের সঙ্গে যুক্ত তারা প্রত্যেকের কাছেই কিন্তু খুব পরিচিত একটা কেটলি, কারণ এই কেটলিটি কিন্তু আর কি কী বলবো আমরা অনেক জায়গাতে অনেক ছবিতে কিন্তু আমরা দেখে থাকি। দেখতেই পারছেন এই বাসনকোসনেই কিন্তু তিনি ভগবানকে ভোগ নিবেদন করতেন, রন্ধন করতেন এবং আরও যে সমস্ত জিনিসগুলো রয়েছে প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রভুপাদের ব্যবহৃত জিনিস। এই বালতিটি দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু প্রভুপাদের ব্যবহৃত সেই জিনিস।
আরও অনেক জিনিস রয়েছে, প্রভুপাদের নিজের হাতে লেখা যে গ্রন্থগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। হাতের ঘড়ি থেকে শুরু করে প্রভুপাদের যে মেডিসিনগুলো ইউজ করতেন, বেশিরভাগ ক্ষেত্রেই তিনি আয়ুর্বেদিক ব্যবহার করতেন, সেগুলো প্রত্যেকটা তার বটলগুলো আজও কিন্তু সংরক্ষণ করে রাখা আছে এই স্থানে। দেখতেই পাচ্ছেন ভেজলিনের সেই কৌটাটা আজও কিন্তু সংরক্ষণ করে রাখা হয়েছে এই স্থানে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করলেন এই দুর্লভ সেই দৃশ্য, কারণ অনেকেই আছেন এগুলো দেখতে পান না, কেননা এগুলো দেখা সম্ভব হয়ে ওঠে না। তো তাদের জন্য আমি আপনাদের সামনে তুলে ধরেছি যে আপনারা যাতে বাড়িতে বসে হলেও এগুলো দর্শন করেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় বৃন্দাবন ধাম কি জয়, হরে।